সুপ্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান অসহায় মানুষের জীবনের গল্প। দর্শক, আপনারা জানেন আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে অসহায় মানুষের জীবনের কষ্টের কথাগুলো তুলে ধরি আমাদের চ্যানেলে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। দর্শক, চলুন আমরা সরাসরি বোনের কাছেই চলে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, কি নাম আপনার?
আমার নাম সুমনা আক্তার সুমি।
সুমনা আক্তার সুমি আপা।
সুমি।
আচ্ছা আপা, ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপা, এই যে আজকে আমাদের ভিডিওর সামনে এসেছেন আপনার কষ্টের কথাগুলো বলার জন্য, আপনার জীবনে কি কষ্ট আছে, আপনার ফ্যামিলিতে কে আছে এবং আপনার কি করেন এখন, একটু ডিটেলস যদি বলেন।
আমি শুরু থেকে বলতেছি, আমার বাবা নাই, আমার মামা নাই, আমার নানা নাই, আমার ভাই নেই, আমরা তিন বোন। আমরা অনেক কষ্ট করছি, আমি ছোটোবেলার থেকে কষ্ট করতেছি, আমার দুই বোনও অনেক কষ্ট করতেছে। বাবা থাকতে এত এতটা কষ্ট হতো না, মামা থাকলেও অতটা কষ্ট হতো না।
আপনারা কয় ভাই কয় বোন?
আমরা তিন বোনই, ভাই নেই,
ভাই নেই, আপনার বাবা নেই, মা আছে তো?
নেই, মামা আছে, দুই খালা আছে, আর আমার নানু আছে, আর কেউ নেই,
আচ্ছা, তারপরে বলুন। আচ্ছা আচ্ছা, আপনার দাদার বাড়ি কেউ নেই?
দাদা ভাই লোক কেউ নেই,
আচ্ছা বলেন, আমরা শুনবো আপনার জীবনের গল্পটা ডিটেলস। আপনার বাবার কি হয়েছে? সে কি আপনাদেরকে ফেলে চলে গেছে না মারা গিয়েছে?
চলে গেছে বিয়ে করে।
একটু সেই গল্পটা একটু বলুন না আমাদেরকে। দর্শক, আসলে কতটা কষ্ট পেলে সেই কথা বলার আগেই সে কান্না করতেছে। আমরা এই বোনের কষ্টের কথাগুলো আজকে তুলে ধরার জন্যই আজ আমরা ভিডিও করতে এসেছি।
আমি আমার বাবার আদর পাই নাই। আমরা কি দোষ করছি যে আমাদের চলে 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 গেছে? আমরা তিনটা বোন, ভাই নেই, আমরা কি পাপ করছি, কি অন্যায় করছি আমরা, যার কারণে আমাদের ছেড়ে চলে গেছে। আমার আম্মু কি অন্যায় করছে যার কারণে আমার আম্মুরও চলে গেছে।
আপনাদের এই যে তিনটি বোন এবং আপনার মাকে ফেলে কতদিন আগে আপনার বাবা চলে গিয়েছে?
আমরা দুই হাজার আট সালে ঢাকা এসেছি। আমরা
আপনাদের দেশের বাড়িটা কোথায়?
আমাদের দেশের বাড়ি বরিশাল।
আচ্ছা, দুই হাজার আট সালে ঢাকা আসলেন,
হ্যাঁ, দুই হাজার আট সালে আমরা আসছি। তো আমার আব্বু নেশাপানি করতো, তো আম্মুর অনেক মারতো। তো আমার আম্মু অনেক জ্বালা সহ্য না করে পরে আমরা আমাদের তিন বোনে নিয়ে আসা পড়ছে।
ঢাকা নিয়ে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা,
তো
বলুন বোন, আপনার গল্পটা শুনে হয়তো অনেকের মনেই দাগ কেটে যাবে এবং যদি কেউ আপনাদের পাশে এসে দাঁড়ায়। আমরাও দেখতে পাচ্ছি আপনারা খুবই অসহায় হয়ে পড়েছে,
আমিও ছোট, যখন আমার বয়স ছোট্ট ষোলো হবে না তেরো হবে, তখন থেকেই আমি কাজ কাম করি। আমাদের পাশে দাঁড়ানোর মতন কেউ নাই যে কেউ দাঁড়াবে, তো আমরা নিজেরা নিজেরাই দাঁড়া দাঁড়াইছি। তো আমি দুই হাজার বারো সালের থেকে আমি জব করি গার্মেন্টসে।
গার্মেন্টসে চাকরি করেন।
হ্যাঁ, আমার আম্মু আমার আম্মু কিডনি সমস্যা, তার তিনটা সিজারিং হয়েছে, দুটা বাচ্চা আর আমার মামুর কিডনি পাল্টাইছে। আর আমার ছোট বোনের হার্টের সমস্যা, ওর পিছনে পাঁচ লাখ টাকা খরচ হয়েছে।
আচ্ছা,
আমার যেখানটা পাশে সাহায্য করছে অনেক মানুষে, মামারা আসছে, আমার অফিস থেকেই আমার স্যারেরও দিচ্ছে, আমি দিচ্ছি, আমার খালারও দিচ্ছে, কিন্তু আমার বাবা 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 ছিল না।
মানে আপনাদের পাশে বাবা দাঁড়ায়নি।
না, বাবা ছিল না।
এই যে আপনার বাবা চলে গেল, কি আরেকটি বিয়ে করে চলে গেছে না?
হ্যাঁ, আরেকটি বিয়ে করে চলে গেছে।
তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার বয়স মোটামুটি ভালোই ছিল।
তার মানে আপনার ছোট যে বোন সে তো বাবার আদর পায়নি।
না, সে পায়, আমরা দুজন কম পাইছি, কিন্তু আমার ছোট বোনরা অতটা পায়নি, আমরা কম আদরই পাইছি।
তো এই যে বাবা যখন চলে গেল, অন্যের বাবাদেরকে দেখে এবং এই যে এত কষ্ট করতেছেন, এত লড়াই সংগ্রাম করে,
কষ্ট মধ্যে খুব খারাপ লাগে যে আমাদের বাবা থাকতে তো এতটা কষ্ট হতো না আমাদের। আর আমার এত লেখাপড়া বাদ দিয়ে আমাদের তো গার্মেন্টস করা উচিত ছিল না। এখন তো আমার লেখাপড়া বয়স, কিন্তু আমার কপালে সেটা হলো না। তাও আমি ফাইভ পর্যন্ত লেখাপড়া করছি। আমার ইচ্ছা ছিল আরো পড়াশোনা করার, কিন্তু
মানে আপনার স্বপ্ন ছিল আরো লেখাপড়া করে একটা ভালো জায়গায় যাওয়ার, সেই স্বপ্নটা হলো না শুধুমাত্র বাবার জন্য।
আরো হ্যাঁ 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 মানে পরিবার মানে ফ্যামিলির ভিতরে একটু কারণেই হতে পারেনি।
আমার ইচ্ছা আছে, আমি যখন পড়তে পারিনি, আমার দুই বোন আছে, ওদের যতটুকু ক্ষমতা আমার আছে ততটুকু আমি ওকে পড়াইতে চাই আমি।
ওদের কি ওদের কি কি লেখাপড়া করাচ্ছেন?
হ্যাঁ,
আপনি এই যে গার্মেন্টসে চাকরি করে কয় কত টাকা পান?
আমি আট ন হাজার টাকা ভাই।
এই টাকা দিয়ে কি আপনাদের সংসারটা চলে?
না, চলে না।
আপনাদের বর্তমানে সংসারটা কিভাবে চলছে?
আমি আমি চাকরি করি, আমার আম্মু চা চা সিগারেট বিক্রি করে, আমার নানু পান সিগারেট বিক্রি করে, আর আমার মেজো খালামণি সেলাই মেশিন আছে, ও ঘরে কাজ করে। এই দিয়ে আমাদের সংসার চলে।
মানে সবাই অল্প অল্প দিয়ে, এই ঘরটির মধ্যে কি আপনারা সবাই থাকেন?
সবাই নিয়েই, হ্যাঁ, অল্প অল্প নিয়েই সংসারটা চলে। জি,
আপনারা তাহলে কতজন সদস্য এই ছোট্ট একটি রুমে থাকেন?
আমরা ছজন।
দর্শক কি বলবো, এই একমাত্র ছোট্ট একটি রুম, এখানে গাদাগাদি করে ছয়জন মানুষ থাকে। কি করবে, বাবা ছোটবেলায় ফেলে চলে গিয়েছে, সেই বাবার কথা মনে হলেই সে কথা বলতে পারছে না। আচ্ছা বোন, এই যে যখন আপনার বাবা চলে গেল, যে বয়সে লেখাপড়া করার কথা সেই বয়সে আপনি চাকরিতে ঢুকেছেন, দুই হাজার বারো সাল, নয় বছর রানিং চাকরি করতেছেন।
জি না, মাঝে আমি দুই বছর চাকরি করিনি, তো মাঝে আমি আট দিনে চার মাস চাকরি করছি আট দিন হাসপাতালে।
জি,
তো ওখান থেকে ছাড়া এখন আবার ওই আগের অফিসে আমি জব করছি। আমার স্যারের আমাকে অনেক ভালোবাসে, তো তারাই আমাকে আবার নিয়ে গেছে তাদের অফিস।
মানে আপনার সব কথা শোনার পরে আবার নিয়ে গেছে।
হ্যাঁ,
তা আপনার এখন বর্তমানে বয়স কত?
আমার বয়স হলো এখন বিশ।
বিশ। এই যে আপনার তো এখন পরিপূর্ণ এক বিয়ের সময়, বিয়ে হওয়ার, স্বামীর ঘরে থাকার কথা। এই যে এ আপনি স্বামীর ঘরে না গিয়ে বাবা বাবা মার ঘরেই, মার ঘরেই আছেন তিন দুটি বোনের জন্য, এবং মাও তো অসুস্থ। এই বিয়ের কোনো অফার আসে কিনা?
বিয়ের অফার আছে, কিন্তু আমি করি না, যে আমার মা বাবা দেখবো কে, আমার মাকে দেখবো কে, আমি দেখার মতন তার কেউ নাই যে দেখবো। আমার নানু আমাকে আমাকে অনেক ভালোবাসে, তাকে কে দেখবো, তাকে তো দেখার মতন কেউ নাই।
দর্শক, যেই বয়সে স্বামীর ঘরে এখন থাকার কথা সেই বয়সে তার সংসার চালায়, তার মা অসুস্থ, তার দুটি বোন, ছোট বোনের হার্টের সমস্যা, তাদের সংসারের কথা চিন্তা করে নিজের জীবনটাই বিপন্নর পথে। তো বোন, এই যে আজকে আমাদের ভিডিওতে এসেছেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কি কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে কিনা
হ্যাঁ, অবশ্যই।
তাহলে বলুন বোন।
বলুন বলুন।
না না, মামারা ভাইয়েরা যদি কোনো সাহায্য করে আমাদের, তাদের আমি আল্লাহর কাছে দোয়া করব, তাদের যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। আমরা আমাদের বাসায় কেউ নাই, আমার বাবা নাই।
দর্শক, আপনারা দেখলেন এই বোনটির গল্প। আসলে এটা কোনো মিথ্যা গল্প না, কোনো সাজানো নাটক নয়,
আমি মিথ্যা বলছি না, যা সত্যি তাই বলছি।
এটা একদম জেনুইন।
আমি জানি না আমাদের সামনে আর কি ভবিষ্যৎ হবে।
যদি পারেন কেউ এই বোনটির পাশে একটু দাঁড়ান, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, কেউ কোনো খারাপ কথা বলবেন না, খারাপ ভাষা ব্যবহার করবেন না। যদি পারেন এই বোনটি পাশে একটু সহযোগিতা করুন। তো দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকুন, পরবর্তীতে আরও বিস্তারিত তুলে ধরব। আল্লাহ হাফেজ।